হাতিরপুল সেতু নওগাঁর রানীনগরে ব্রিটিশ আমলে নির্মাণ করা হয় ঐতিহ্যবাহী শত বছর বয়সী হাতিরপুল সেতুটি।
এই ব্রিজটা সংস্কারের ব্যাপারে কি কিছু বলতে চান, একটু বলবেন?
সংস্কার হলে খুবই সুবিধা হবে। আমরা তো চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি সরকারের কাছে।
জি।
সমস্যা হোক, ভালো হলে আগেকার রূপটা ফিরে আসলে আরও লোকজন হবে এখানে, প্রচুর একটা বাজার সৃষ্টি হবে এখানে।
রাণীনগর উপজেলা সদর থেকে দুই কিলোমিটার দূরে আবাদপুকুর রাণীনগর মহাসড়কের ওপর ব্রিটিশ শাসন আমলে নির্মাণ করা হয় শত বছর বয়সী ঐতিহ্যবাহী হাতিরপুল নামক এই সেতুটি। প্রায় শত বছর আগে রাণীনগর উপজেলার কাশিমপুর রাজবাড়ির রাজা অন্নদা প্রসন্ন লাহিড়ী তার পূর্বাঞ্চল স্টেটের দেখাশোনার জন্য রক্তদাহ বিলের দক্ষিণ পাশে রতনডারি খালের উপর একটি কাঠের পুল নির্মাণ করেন। পরবর্তীতে সেতুটি নষ্ট হওয়ার পর জনস্বার্থে ব্রিটিশ শাসন আমলে চুন সুটকি দিয়ে ওই স্থানে হাতিরপুল ব্রিজটি নির্মাণ করা হয়। দীর্ঘদিন ধরে সংস্কার না করায় বর্তমানে সেতুটির নিচের গার্ডার ফেটে গেছে, উপরের গার্ডার ফেটে হেলে গেছে ও উপরের পাতাটন ডেবে গিয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে সেতুটি। রাণীনগর উপজেলার বাণিজ্যিক রাজধানী আবাদপুকুরের সঙ্গে রানীনগরের একমাত্র যোগাযোগের মাধ্যম হলো এই সড়ক। দীর্ঘদিন ব্রিজটি কোনো সংস্কার না করায় এখন তা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে এই ব্রিজটির পাশে একটি নতুন ব্রিজ নির্মাণ করা হয়েছে, যার কারণে রাণীনগর উপজেলার সাথে আবাদপুকুরের বাণিজ্যিক সম্পর্কটা আরও সুদৃঢ় হয়েছে। রাণীনগর উপজেলার এলাকার লোকেদের একটাই দাবি, হাতিরপুল এই সেতুটি সংস্কার করে রাণীনগর উপজেলার এই ঐতিহ্যবাহী সেতুটি টিকিয়ে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছেন তারা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
জি, এই যে আমরা যে হাতিরপুল ব্রিজটা দেখছি, এই গ্রামের নাম কি আঙ্কেল?
এটা গ্রামের নাম রাজাপুর।
রাজাপুর। আর এটা কি ইউনিয়ন?
জি, এটা এক নম্বর ইউনিয়ন, খট্টেশ্বর এক নম্বর ইউনিয়ন।
এক নং খটেশ্বর ইউনিয়ন, রাণীনগর উপজেলা।
জি জি,
যে এই হাতিরপুল ব্রিজ আনুমানিক কত খ্রিস্টাব্দের দিকে তৈরি করা হয়েছিল আপনি জানেন কি?
এটা আমরা বলতে পারবো না, ব্রিটিশ আমলে করেছে, আমরা দেখিনি।
মানে এটা কি রাজারা করেছিল না ব্রিটিশ আমলের সৈন্যরা করেছিল?
মনে হয় ব্রিটিশ আমলে কোনো ব্রিটিশ সরকারই করেছে, এরকম একটা ধারণা।
ব্রিটিশের সরকারেরা করেছিল। যে এটা কি এই গ্রামের একটা ঐতিহ্য বহন করছে, যেখানে কি অন্যান্য দূর দূরান্ত থেকে লোকেরা কি এই জায়গাটা দেখতে আসে?
হ্যাঁ, আসে, প্রচুর লোক আসে। হ্যাঁ,
জি, মানে আপনারা কি যাচ্ছেন এই যে দেখছি যে ব্রিজটা ভাঙা ভাঙা হয়ে গেছে, তো এটা যদি সংস্কার করে যে আগের রূপ ফিরিয়ে দেওয়া যায় তাহলে কি এই এলাকায় আরো পর্যটকের ভিড় হবে?
আরও খুব ভালো হবে, খুবই ভালো হবে।
জি। তো চাচা, আপনাদের এই ব্রিজটা কি আপনাদের মানে বাপদাদার আগের আমলের ব্রিজ?
জি,
জি, এই ব্রিজটা সংস্কারের ব্যাপারে কি কিছু বলতে চান, একটু বলবেন?
সংস্কার হলে খুবই সুবিধা হবে। আমরা তো চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি সরকারের কাছে।
জি।
সমস্যা হোক, ভালো হলে আগেকার রূপটা ফিরে আসলে আরও লোকজন হবে এখানে, প্রচুর একটা বাজার সৃষ্টি হবে এখানে।
বাজার সৃষ্টি হবে, এতে করে রাণীনগর উপজেলার অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
জি। হ্যাঁ, উন্নতি হবে, হ্যাঁ, সবার উন্নতি হবে।
জি। আর এই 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 যে রাস্তার পাশ দিয়ে নতুন একটা হচ্ছে ব্রিজ হয়েছে, এই ব্রিজ হওয়ার আগে কি এখানে যে দোকানপাটগুলো আমরা দেখছিলাম সেই দোকানপাটগুলো হয়েছিল না এই এই ব্রিজ হওয়ার পরে হয়েছে?
ব্রিজ হওয়ার পরে এটা হয়েছে।
ব্রিজ হওয়ার পরে হয়েছে।
হ্যাঁ।
যথাযথ কর্তৃপক্ষের কাছে আমার আকুল আবেদন থাকবে যে এই যে হাতিরপুল ব্রিজটি রয়েছে আপনারা এই ব্রিজটি একটু সংস্কার করবেন, করলে রাণীনগর উপজেলার যে একটা ঐতিহ্যবাহী জিনিস রয়েছে সেটি আরও টিকিয়ে রাখা সম্ভব হবে।
জি।
এই ব্রিজকে কেন্দ্র করে আশেপাশে পর্যটন এলাকা তৈরি হবে। ঠিক আমরা এখানে যেমনটি দেখছি যে দোকানপাট একটি বাজার সৃষ্টি হচ্ছে।
সেতুটি সংস্কার করলে রাণীনগর উপজেলার এই অঞ্চলটি একটি দর্শনীয় স্থান হওয়ার পাশাপাশি এলাকার অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে বলে তারা মনে করছেন। যথাযথ কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, রাণীনগর উপজেলার শত বছর বয়সী এই হাতিরপুল সেতুটি টিকিয়ে রাখার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন এবং রাণীনগর উপজেলার এই ঐতিহ্য টিকিয়ে রাখতে বিশেষভাবে অবদান রাখবেন। হাতিরপুল এই সেতুটি পুনর্নির্মাণ করে সাজসজ্জা করে এলাকার ঐতিহ্য টিকিয়ে রাখা হোক, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। মোহাম্মদ নওয়াজ শরীফ, ফেসবুক পেজ Atrai উপজেলা প্রতিনিধি।